না, আজকেও তেমন কিছু হলো না সুপ্রিম কোর্টে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে বলতে পারেন সকাল সকাল উঠেই সুপ্রিম কোর্টের খবরের দিকে তাকিয়েছিলাম যে দেখি আজকে কি বলছে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ। কিন্তু দর্শক, যা শুনলাম তাতে কিছুই আর কি হলো না, এটাই বলতে পারি। যেটা শুনলাম এটা তো আগের দিনেই শুনেছি, আজকে জাস্ট একটা অফিসিয়াল ভার্সন বলা যায় যে কলকাতা হাইকোর্টে মেডিকেলে কোটাতে ভর্তির যে মামলা চলছে সেটা আর কলকাতা হাইকোর্টে চলবে না, সেটা সুপ্রিম কোর্ট শুনবে, এটা আজকে জাস্ট বলা হয়েছে। তো এটাই তো আগের দিনে হলো। হ্যাঁ, আগের দিনে হয়তো এইভাবে বলা হয়নি, আগের দিনে বলা হয়েছিল যে ওই যে মামলা, ওই মামলার বিষয়ে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ যেসব অর্ডার করেছে সেগুলো কার্যকরী হবে না, স্টে, আমরা নেক্সট নেক্সট হিয়ারিং হবে সোমবার, এটা বলা হয়েছিল। তো আমি তখনই বলেছিলাম যে সুপ্রিম কোর্ট তার মানে মূল যে মামলা সেটাকে টেনে নিচ্ছে। তো সেটাই আর কি আজকে অফিসিয়ালি বলা হয়েছে যে ওই মামলা কলকাতা হাইকোর্টে আর চলবে না, সুপ্রিম কোর্ট শুনবে, মানে সুপ্রিম কোর্টে চলবে আর কি ওই মামলা, সুপ্রিম কোর্ট দেখবে আর কি কি হয়েছে না হয়েছে। তো ওটাই আজকে বলা হয়েছে এবং আজকে কিছু কথা শুনেছে আর কি সুপ্রিম কোর্ট, যে কত জাল সার্টিফিকেট ধরা পড়েছে, রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে, এইসব শুনেছে এবং বলেছে যে তিন সপ্তাহ পরে আবারও হিয়ারিং হবে, তখন রাজ্য সরকার সব যেন বলে, আর অন্যান্য যেসব পক্ষ রয়েছে তাদেরকেও সব বলতে বলা হয়েছে। মানে যে মামলাটা চলছিল কলকাতা হাইকোর্টে সেটা এবার থেকে সুপ্রিম কোর্ট শুনবে, এবার শোনার যে সিস্টেম সেই সিস্টেম মেনে চলবে। আহ আজকে একেবারে তিন সপ্তাহ সময় দিয়ে দেওয়া হয়েছে। তার মানে দর্শক এটুকু বলতে পারি, সুপ্রিম কোর্টে এবার থেকে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলবে। কিন্তু আমরা যেটা শুনতে চেয়েছিলাম, যে জন্য সুপ্রিম কোর্টের খবরের দিকে তাকিয়ে বসেছিলাম, জাস্টিস সেনের বিষয়টা কি হবে। কিন্তু দর্শক, দুঃখের কথা বলুন আর যাই বলুন না কেন, সেই বিষয়ে আজকে সুপ্রিম কোর্টে একটা কথাও হয়নি, একটা কথাও হয়নি।
যে জাস্টিস গাঙ্গুলি উনি যে লিখলেন, এমনিতে বলেছেন এজলাসে, এবং যে লিখলেন যে জাস্টিস সেন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি জাস্টিস সিনহাকে নিজের চেম্বারে ডেকে অভিষেক সংক্রান্ত বিষয়ে বেশ কিছু নির্দেশ দিয়েছেন পলিটিক্যাল লিডারের মতো করে, উনি কি সেটা দিতে পারেন? এটা কি বিচার ব্যবস্থার পরিপন্থী নয়? কোনো বিচারপতি যদি এইভাবে কাউকে চেম্বারে ডেকে এই রকম ডিরেকশন দেন, সেই বিচারপতির বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা হবে না? সেই সঙ্গে আরো একটা প্রশ্ন তোলা হয়েছে যে কি এমন ব্যাপার বা কারা রয়েছেন পেছনে যে যার বদলির জন্য রেকমেন্ডেশন হয়ে গেছিল দু হাজার একুশ সালে, দুটো বছর চলে গেল, তারপরেও জাস্টিস সেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এখনো কাজ করে চলেছেন, যার উড়িষ্যা হাইকোর্টে বদলি হয়ে যাওয়ার কথা, এটা কি করে সম্ভব? অন্য যারা জাস্টিস তাদের ক্ষেত্রে রেকমেন্ডেশন যদি কলেজিয়াম করে দেয়, তাহলে কি তারা থাকতে পারেন এইভাবে বদলির অর্ডারকে অমান্য করে? এইসব প্রশ্ন জাস্টিস গাঙ্গুলি তোলার পরেও যেটা নিয়ে হইচই তৈরি হয়ে গেল, মিডিয়াতে এত খবর হয়ে গেল, সুপ্রিম কোর্ট কেন সেই সব বিষয়ে এখনো পর্যন্ত চুপ? প্রশ্ন আমাদের, আমার মনে হয় দর্শক প্রশ্ন আপনাদেরও, এখনো কেন চুপ? এদিকে অভিষেক ব্যানার্জির তরফ থেকে অভিষেক মনু সিংভি দাঁড়িয়েছিলেন, তিনি কথা বলার চেষ্টা করেছেন যে জাস্টিস গাঙ্গুলি আমার ক্লায়েন্টের নাম ধরে ধরে নানান সব মন্তব্য করছেন, একটা মামলা সরিয়ে নেওয়া হয়েছে, আরো কিছু মামলা রয়েছে, সেখানেও নাম টাম ধরে বলছেন, মানে সেগুলোকেও সরাতে হবে আর কি, এরকম একটা বলার চেষ্টা, আমিও পার্টি হতে চাই। তো অভিষেকের নাম নিয়ে এইসব হচ্ছে, আর হচ্ছে এইসব নিয়ে কথা উঠেছে সুপ্রিম কোর্টে, কিন্তু জাস্টিস সেনের বিষয়ে কোনো কথা কিন্তু আজকেও সুপ্রিম কোর্টে চর্চাতে আসেনি। এখন দর্শক দুটো বিষয় এখানে, অভিষেকের হয়ে কথা বলার জন্য আইনজীবী দাঁড়িয়েছেন অভিষেক মনু সিংভি, সুতরাং তিনি বলছেন সুপ্রিম কোর্ট শুনতে বাধ্য, শুনছে। কিন্তু জাস্টিস সেনের হয়ে মানে জাস্টিস সেনের বিষয়ে কে বলবেন?
কেউ বললে তো সুপ্রিম কোর্ট শুনবে, তাই না? যদি শুনতে চায়, যদি অ্যাভয়েড করতে চায় নাও শুনতে পারে, কিন্তু কাউ কাউকে না কাউকে তো বলতে হবে। অভিষেকের হয়ে যেমন অভিষেক মনু সিংভি বলছেন, সেখানে শোনা হচ্ছে, কিন্তু জাস্টিস সেনের বিষয়ে কে বলবেন? জাস্টিস সেনের বিষয়ে যেটা বলার সেটা তো বলেছেন জাস্টিস গাঙ্গুলি, এবং সেটা তো অর্ডার আকারে, সেটা তো অর্ডার আকারে বলেছেন। সে অর্ডার আকারে বলা থেকে স্বতঃস্ফূর্তভাবে সুপ্রিম কোর্ট বিষয়টাকে চর্চাতে আনতে পারে বা ব্যবস্থা নিতে পারে। সেখানে ওরকম এজলাসে কেউ কারো অন্য কারো বলার কথাও নয়, যেহেতু বিচারপতির মানে বিচারপতি বিচারপতির বিষয় আর কি, ফলে সেই জন্যে কেউ কোনো উত্থাপনও করেননি, এটা ঠিক। আর এটাও দর্শক একটু ভাবছি আর কি, যে আজকে হয়তো বিষয়টা চর্চাতে আসেনি, কিন্তু যেহেতু অভিষেক মনু সিংভি অভিষেক ব্যানার্জির হয়ে পার্টি হতে চাইছেন, পার্টি হওয়া মানে তিনি বলবেন কথা, তো যখন তিনি কথা বলবেন তখন হয়তো অন্য পক্ষের তরফ থেকে একটা চর্চায় আনা হতে পারে যে উনি এইরকম কথা বলছেন। আর জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস সেন তিনি অভিষেক ব্যানার্জির হয়ে এই এই কথা বলেছেন বলে সেখান থেকে চর্চার সূত্রপাত হতে পারে, কিন্তু আজকে সেটা হয়নি। আজকে জাস্ট অভিষেকের সম্পর্কে অভিষেক মনু সিংভি একটু বলেছেন, তখন জাস্টিস বলেছেন আর ঠিক আছে পার্টি হয়ে প্রসেস যেমন আছে যুক্ত হওয়ার সে যুক্ত হওয়ার, মানে পরের দিনে আর কি হওয়ার যা বলার শুনবেন বা বলবেন বা বলতে পারেন, এরকম বলা হয়েছে। ফলে এখন পরের দিনে ওইখান থেকে সূত্র ধরে জাস্টিস সেনের বিষয়টা উঠবে কিনা সেটা আমরা দেখব। সেটা কিন্তু তিন সপ্তাহ পরে, আবার তিন সপ্তাহ পরে জানেন তো এখন তারিখ পে তারিখ হয়ে যাবে কিনা কে জানে। তো ফলে দর্শক আজকে জাস্টিস সেনের বিষয়ে কোনো কথা ওঠেনি, কিন্তু এটাও ভাবছি যে একজন বিচারপতির সম্পর্কে কলকাতা হাইকোর্টের হাইকোর্টেরই আর এক বিচারপতি এইরকম অ্যালিগেশন আনলেন, আর সেটা কি তিন সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে কি হচ্ছে না হচ্ছে? মানে যে মামলাটাকে নিয়ে গন্ডগোল, এটা সত্যি একটা প্রবলেম, জাল সার্টিফিকেট দিয়ে ভর্তি, কিন্তু তার থেকেও কি এটা আরো বড় ইস্যু নয় যে একজন বিচারপতি আর এক বিচারপতির সম্পর্কে এইরকম একটা সিরিয়াস অ্যালিগেশন এনেছেন, সেটা কি আরো বড় বিষয় নয়? মূল মামলাটা মামলা, এরকম অনেক মামলা রয়েছে, কিন্তু যেটা নিয়ে বিতর্ক সেটা তো আরো বড় ইস্যু, আরো বড় ইস্যু মানে আদালতের প্রতি মানুষের আস্থা বজায় রাখার ক্ষেত্রে, তাই না?
এরকম মামলা তো কত মামলা হচ্ছে, কত কি হয়ে যাচ্ছে, এই বেঞ্চ সেই বেঞ্চ করে আটকে যাচ্ছে, কিন্তু যে বিতর্কটা তৈরি হয়েছে তার নিষ্পত্তিটা কি করে হবে? তার নিষ্পত্তি যদি না হয় তাহলে আদালতের প্রতি ভরসাটা মানুষের কি করে থাকবে? এটা আমার প্রশ্ন। তাহলে সেটার নিষ্পত্তি ঘটানোর জন্য কেন এই পাঁচ বিচারপতির বেঞ্চ কিছু করলো না বা অ্যাডমিনিস্ট্রেটিভলি কিছু করলো না? আজকে একটা কথা বলা হয়েছে, যখন ওই যখন ওই মানে মামলা সরানোর কথা বলা হচ্ছিল আর কি জাস্টিস গাঙ্গুলির কাছ থেকে, তখন প্রধান বিচারপতি বলেছেন যে ও সিঙ্গেল বেঞ্চে না ডিভিশন বেঞ্চে কোথায় কি মামলা চলবে না চলবে, মানে তার মানে রোস্টার সেটা ঠিক করবেন সংশ্লিষ্ট হাইকোর্টের প্রধান বিচারপতি, এ নিয়ে আমরা কিছু বলবো না। সুতরাং এদিক দিয়ে বলবো খানিকটা খানিকটা ঝামা ঘষা। তারা চেয়েছিলেন যে ওই আর কি এ করতে, জাস্টিস গাঙ্গুলির হাত থেকেও অন্যান্য সব মামলা সরিয়ে সরিয়ে দিতে। সেটার ক্ষেত্রে আজকে সুপ্রিম কোর্ট হাত তুলে নিয়েছে, বলেছেন না, ও প্রধান বিচারপতি ঠিক করবেন। কিন্তু তারপরেও এখন তারা আবার শুনবেন, আরো কি সব বক্তব্য আছে সেগুলো সব শুনবেন, পরের দিন হয়তো শোনা হবে, হিয়ারিং হবে। কিন্তু মামলা সরিয়ে দেওয়ার বিষয়টা এখন নয়। এবারে যদি ওই নাম ধরে বলাটা নিয়ে আবার কিছু একটা রক্ষা কবচ তারা বের করে আনতে পারেন যে নাম ধরে এরকম বলা যাবে না, অমক তমক বলা তো যায় না, কত কি বেরিয়ে আসছে অর্ডার। তো এখন সেটা পরবর্তী ক্ষেত্রে আরো পরিষ্কার হবে। কিন্তু আমি যেটা বলতে চাইছি দর্শক, ওটা তো আছেই, কিন্তু যেটা যেটার দিকে আমাদের বিশেষ করে আমাদের গোটা বাংলার মানুষ তাকিয়ে রয়েছেন সেটার নিষ্পত্তি কি করে হবে? আমরা তো ভেবেছিলাম এই যে পাঁচ বিচারপতির বেঞ্চ এত জরুরি ভিত্তিক আহ বসছে, মানে ওই বিচারপতি বনাম বিচারপতির বিষয়টার নিষ্পত্তি ঘটাবে, কারণ এটা একটা বিরাট ছাপ ফেলে দিয়েছে মানুষের মনের মধ্যে আদালতের বিষয়ে আস্থা বজায় রাখার ক্ষেত্রে, সেটার বিষয়ে একটা কিছু একটা নিষ্পত্তি করবে। কিন্তু সেটা নিয়ে তো কিছুই বললো না, আগের দিনও হলো না, আজকেও কিছু হলো না। ঠিক আছে, আমি বলছি যে ইন্টারনাল ম্যাটার, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটার হয়তো মানে হিয়ারিং পর্যায়ে পাবলিকলি তারা সেটা আনতে চাইছেন না, কিন্তু তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভলি যেটা সেটাও তো করে দেখাতে হবে। কেউ না কেউ তো ঠিক ভুল আছেন, হয় জাস্টিস সেন ভুল বা জাস্টিস গাঙ্গুলি ভুল, বা দুটোই ঠিক। আমরা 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 অবশ্য ভুল বলাটা ঠিক হবে না, আমরা যেহেতু বিচারপতি তারা দুজনেই দুজনেই নিজের জায়গায় হয়তো ঠিকই আছেন, কিন্তু ভুল করেছেন কাজ। তো মানে যেটা আর কি জাস্টিস সেন সেনের বিরুদ্ধে যে অভিযোগটা এসেছে, হয়তো উনি সেটা সত্যি হয়তো ওটা করেছেন, জাস্টিস সিনহাকে ডিরেকশন দিয়েছেন, আর জাস্টিস গাঙ্গুলি যেটা বলেছেন তিনি সত্য কথাই বলেছেন। ফলে এটা যেটা হয়েছে, তাহলে এটা কি করে হয়? এটা তো একজন কোনো বিচারপতিকে তো এইভাবে তো ডিরেকশন তো কেউ দিতে পারেন না। আর দ্বিতীয়ত দু বছর আগে ট্রান্সফার অর্ডার, সেটাই বা কি করে আটকে রয়েছে? আর এটা ঠিক দর্শক, ট্রান্সফার অর্ডার আটকে রাখা এটা ছেলে খেলা কথা নয়, এটা সুপ্রিম কোর্ট পর্যন্ত চেন আছে।
সুপ্রিম কোর্ট পর্যন্ত চেন আছে, আর সেই চেনকে ইউজ করে শাসক বাহিনী আরো অন্যান্য কাজ হাসিল করছে কিনা বা হাসিল করে কিনা সেটা নিয়ে এখন আমাদের মনে প্রশ্ন আরো বেশি জাগছে। কারণ অনেক মামলা আমরা দেখি সুপ্রিম কোর্টে যেগুলো মানুষের স্বার্থের ব্যাপার, সেগুলোর হিয়ারিং এর ডেট হয় না, পাল্টে যায়, তারিখ পে তারিখ হয়ে যায়। আর যেগুলো তাদের ব্যক্তিগত বিষয় সেগুলো ফটাফট ডেট হয়ে যায়, হিয়ারিং হয়ে যায়, অর্ডার চলে আসে। ফলে এখন পুরো সিস্টেমটার সিস্টেমটার বিষয়ে মানুষের মনে একটা প্রশ্ন তৈরি হয়েছে, আর সেটার নিষ্পত্তি ঘটানোর জন্য সুপ্রিম কোর্টের কি কোনো দায় দায়বদ্ধতা কিচ্ছু নেই? এত কিছু হওয়ার পরেও চুপ করে বসে যাবে সুপ্রিম কোর্ট? ওই তিন সপ্তাহ পরে কি হবে দেখবো, তিন সপ্তাহ মানুষের মনে ওই ওই যে প্রশ্নটা সেটা তো কুড়ে কুড়ে খাবে যে কি হবে কি হবে, কিছু হলো না কিছু হলো না। এই তিন সপ্তাহ, এই যদি এই তিন সপ্তাহের মধ্যে যদি ওটাকে আলাদা করে না ভাবানো হয় বা ভাবা ভাবে সুপ্রিম কোর্ট, তাহলে এই তিন সপ্তাহতেই তো মানুষের মনে যে বিষয়টা তৈরি হবে আদালত সম্পর্কে, খারাপ হবে তো সেটা। আর এই মূল মামলা টেনে নিয়েছে সুপ্রিম কোর্ট, আহ বিরাট কিছু করে ফেলেছে, সেটাও আমরা আমরা কি করে বলি? এই যে মামলাটাকে যেভাবে দেখতে চাইছিলেন জাস্টিস গাঙ্গুলি, তার হাতে রাখলে মনে হয় অনেক বেটার হতো, কারণ তিনি তো ঠিক পথে এগোচ্ছিলেন, তিনি তো ঠিক পথে এগোচ্ছিলেন, তার হাতে রাখলেই তো বেটার হতো। সেখান থেকে তুলে নেওয়া এবং রাজ্যকে জানতে যাওয়া কি করেছো বলো, রাজ্য বলবে এই করেছি সেই করেছি, দশটা এফআইআর করেছি, তাহলে তো ঠিকই কাজ করছে রাজ্য, তাহলে চলো ওদেরকে ওই পুলিশকে দিয়ে এই কাজটা করতে দেওয়া হোক, তাহলে ছেড়ে ছেড়ে দেবে বা ওই তারিখ পে তারিখ হয়ে যাবে, আলটিমেট নিষ্পত্তি হবে না। দেখছি তো সুপ্রিম কোর্টে যেসব মামলা যাচ্ছে ঠান্ডা ঘরে পড়ে থাকছে, ডিএ মামলা কবে গেছে তার আজও হিয়ারিং হচ্ছে না। ফলে যদি এইরকম হয় আলটিমেটলি কিছু তো মানে কি বলবো, বেশি কিছু তো বলাও যাচ্ছে না দর্শক কোর্টের বিষয়। আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না এই যে বিষয়টা। সুপ্রিম কোর্ট মামলা দেখবে বলে টেনে নিয়েছে, টেনে নিয়ে বিরাট কিছু উদ্ধার করে দেওয়ার তো আমি বুঝতে পারছি না। প্রশ্ন ছিল যে সিবিআই এনকোয়ারি হবে কি হবে না, সেটার একটা নিষ্পত্তি দ্রুত ঘটনা যেত না, আবার তিন সপ্তাহ পরে টাইম, এবার তো দেখাবে, তার মধ্যে হয়তো আরো কিছু কাজ করবে, দেখাবে রাজ্য সরকার, দিয়ে দেখাবে এই এই আমরা অনেক দেখাচ্ছি কাজ করে, এই তো আমরা কাজ করছি তদন্ত করছি বলে মানে আর কি অর্ডার বের করে নেবে, তোমরাই তাহলে তদন্ত তদন্ত করো করে এবার যেটা কাজ আর কি রাজ্য সরকারের রাজ্য পুলিশের সব ওই চোরেদেরকে বাঁচানো, সেটা করবে। ফলে বিষয়টা কিন্তু ভালো হলো না। মানে সুপ্রিম কোর্ট ভালো বুঝেছে করেছে, সেটা আমরা কিছু বেশি কিছু বলতে পারি না, আমাদের অত বুদ্ধি নেই, আমাদের মোটা মাথার বুদ্ধি, মোটা মাথার বুদ্ধিতে যেটুকু বুঝছি যে এই মূল মামলা টেনে নেওয়া আর ওই আর কি জাস্টিস সেন সম্পর্কে চুপ থাকা বা কোনো ব্যবস্থা দেখতে না পাওয়া, পুরোটাই মনে হচ্ছে যেন কেমন একটা ঠান্ডা ঘরে বিষয়টা চলে যাচ্ছে। মানুষের মনের যে প্রশ্ন তার উত্তর দিতে দিচ্ছে না বা দিতে পারছে না সুপ্রিম কোর্ট। ওই শুধু একটা কথাই বলেছে যে মামলা কার হাতে থাকবে না থাকবে সেটা প্রধান বিচারপতি ঠিক করবেন। শুধু ওই একটা মানে আশা ভরসার মধ্যে ওই একটাই যে জাস্টিস গাঙ্গুলির হাতে মামলা থাকবে কি থাকবে না সেটা প্রধান বিচারপতি ঠিক করবেন, ওটা মৌখিকভাবে জাস্ট একটা কমেন্ট করা হয়েছে, ওইটুকুই। বাদ বাকি যদি এটাও বলে বলে দেওয়া হতো যে এই মামলা যেমন চলছে চলবে, জাস্টিস গাঙ্গুলি যেরকম বলেছেন ঠিকই আছে, হোক না সিবিআই এনকোয়ারি, সমস্যা কোথায়, সিবিআইও তো একটা আমাদের দেশেরই তো একটা সংস্থা, হোক না সেই মতো করে তদন্ত হোক না, তদন্ত দ্রুত শেষ করা হোক, আমরা চাই। কেন এরকম হবে, জাল সার্টিফিকেট নিয়ে মেডিকেলে কেন ভর্তি হবে, জাল সার্টিফিকেট নিয়ে ভর্তি হবে মানে এটা ছেলে খেলা বিষয় নাকি, এটা মেডিকেল একটা ব্যাপার, ডাক্তারি ব্যাপার, ভুয়ো ডাক্তার তৈরি হবে বলে একটা খুব দ্রুত অ্যাকশন নিতে পারা যেত। যখন ছুটির দিনে পাঁচ বিচারপতির বেঞ্চ বসতে পারলো জরুরি ভিত্তিক, সুতরাং এটাকে আরো জরুরি ভিত্তিক হিয়ারিং করে আজকে না হলে কালকে আবারও হিয়ারিং করা, পরশু আবারও হিয়ারিং করা, করে মামলাকে ফেরত পাঠানো কলকাতা হাইকোর্টে, বা তারাই ওখান থেকে ডিরেকশন দিয়ে এনকোয়ারি স্টার্ট করে দিয়ে একটা ব্যবস্থা করা, কেন করা হচ্ছে না? আর জানেন তো রাজ্যের রাজ্যের যারা বিচারপতি রয়েছেন তারা রাজ্যের সবকিছু দেখছেন শুনছেন, তারা রাজ্যের ব্যাপার স্যাপার ব্যাপার স্যাপারে অনেক বেশি ওয়াকিবহাল, অনেক বেশি তারা বুঝতে পারেন। এখন সুপ্রিম কোর্ট দিল্লির বিষয় তারা কতটা কি খবর রাখেন, রাজ্যের শাসকের খবর রাখার কথা, কিন্তু ওখানে তো আবার অনেক সব ব্যাপার স্যাপার চলে, তো তারা কতটা কি বিচার করবেন ওখান থেকে বসে, যদিও সুপ্রিম কোর্ট বিচারের বিরাট বিরাট ক্ষমতা, বিরাট পাওয়ার, বিরাট তাদের ভিশন, এটা আমাদেরকে বিশ্বাস করতে হয়, কিন্তু যা সব দেখি শুনি প্রশ্ন মনে তৈরি হয়ে থেকে যায়। কলকাতা হাইকোর্ট বলে দিল তিন মাসের মধ্যে ডিএ প্রাপ্য ডিএ দিতে হবে, আর সেই মামলা রাজ্য সরকার চ্যালেঞ্জ করে চলে গেল সুপ্রিম কোর্টে, সেখান থেকে আর বের হয় না। তিন মাস কেন, কত তিন মাস চলে যায়, তার আর ডেট হয় না, তার আর হিয়ারিং কমপ্লিট হয় না। দর্শক কি করবেন আপনারা, কি করবেন, আমি কি বা বলবো, ফালতু ভরসা তো আমি দিই না, আপনারা জানেন, আর গল্প কথাতে আমি চলি না। অনেক অনেক গল্প শোনান আগে আগে থেকে, গল্প কথা শোনাই না, আর গল্প নিয়ে ভরসা করবেন না, যখন যা ঘটবে বিশ্বাস করবেন। কোথাও কোথাও যেন মনে হয় জানেন তো, আদালতও যেন কোথাও কোথাও যেন অপারগ হয়ে যাচ্ছে, আদালত যেন কোথাও কোথাও মুখ দেখে বিচার করছে, কোথাও কোথাও প্রভাবিত হয়ে যাচ্ছে। মানুষের কৌতূহল দূর করার ক্ষেত্রে আদালত যেন কোথাও কোথাও তার অবস্থান ঠিকমতো করে পালন করছে না, বা আদালতকে সেইভাবে ভাবানোর মতো লোক নেই, এটাও এটাও যেন আমাদের মনে হচ্ছে। সবই যে আদালতকে দোষ দেবো তা দেওয়া ঠিক হবে না। অনেক সময় অন্য পক্ষের যারা আইনজীবী থাকেন তাদেরও কাজ আদালতকে ভাবানো, কোথাও বাধা তৈরি হলে সেগুলোকে ভাবানো। জানি না তাদের মধ্যে কোথাও কোথাও কোনো খামতি রয়েছে কিনা, নাকি আপনারা আপনারা কি বলবেন সেটা বলতে পারেন। কিন্তু আলটিমেটলি ভালো কিছু দেখছি না আমরা। কিন্তু মেডিকেল মামলার নিষ্পত্তি থেকেও এই বিচারপতি ভার্সেস বিচারপতি যেটা হয়েছে এটার নিষ্পত্তি আমরা চেয়েছিলাম, দ্রুত নিষ্পত্তি চেয়েছিলাম, কারণ অ্যালিগেশন কিন্তু খুব সিরিয়াস, খুব সিরিয়াস। কিন্তু তার কোনো সদুত্তর দর্শক পেলাম না। ফলে আজকের সকালটা খুব একটা ভালো লাগছে না দর্শক। একটাই রাস্তা জানেন তো দর্শক, আদালত আদালত আদালতের মতো করে যা পাচ্ছে করুক, কি আর বলবেন, কিন্তু আপনাদের হাতেও কিন্তু ক্ষমতা রয়েছে, আপনাদের হাতেও, জনতার হাতেও কিন্তু ক্ষমতা রয়েছে। ওই ক্ষমতাটা কিন্তু আপনাদেরকে এবারে যে আসছে সেখানে ঠিক করে প্রয়োগ করতে হবে। আগে ওইসব লোকজনদেরকে ক্ষমতাচ্যুত করে দিন। আমি বারবার এই কথাটা বলে আসছি। আদালতের উপরে ভরসা রেখে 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 এই তো অবস্থা দেখছেন, তারিখ পে তারিখ। তো আপনাদের হাতে সময় এসছে জবাব দেওয়ার, ওটা ঠিক জায়গাতে জবাবটা দিয়ে দিন, আগে ক্ষমতাচ্যুত করে দিন তো, তারপর দেখি কি হয়। কারণ ওই ক্ষমতার ক্ষমতাতে বলিয়ান হয়ে প্রভাব খাটানো হচ্ছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। তা আগে ক্ষমতাচ্যুত করতে হবে, সেই মতো করে সঠিক সিদ্ধান্ত আপনারা নেবেন এই চব্বিশ এই চব্বিশেই, তারপরে দেখবেন কি দাঁড়াচ্ছে বিষয়টা। দর্শক কি বলবেন আজকের যে সব শুনলেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।